আসসালামু আলাইকুম। আজকে আমরা 13 ফুট খাম বানাবো ডাইস ফর্মা দিয়ে। যেহেতু এর আগেও একটি ভিডিও দিয়েছি, আপনাদেরকে আগেও বলেছি ভিডিওতে যে আমরা ডাইস ফর্মার যে খামগুলো বানাই সেগুলো হচ্ছে 2.5 সুতা রডের, আর টানা ফর্মার যেগুলো খাম বানাই আমরা বিক্রি করার জন্য সেগুলো হচ্ছে 2 সুতা রডের। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ডাইস ফর্মা দিয়ে খাম কিভাবে বানানো হয়, বিশেষ করে খুঁটিনাটি বিষয়গুলো দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা মূলত প্রথমে আসার পর রডগুলো কেটে সোজা করে নিলাম। সোজা করার পর আমাদের 13 ফুটের মাপে কেটে নিলাম। মূলত 13 ফুট খাম বানানোর জন্য 13 ফুট রড কাটা যায় না, 3 থেকে 4 ইঞ্চি কম দেওয়া হয়। যেহেতু গুড় এবং আগ দিয়ে সমান সমান হলে পরবর্তীতে রডটা একটু বেরিয়ে থাকে, এর কারণে আমরা 3 থেকে 4 ইঞ্চি কম দিয়ে কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমরা সোজা করে আমাদের যে লাইন আছিল সেই লাইনটাতে বাড়ি দিয়ে সোজা করে পরবর্তীতে আমরা জাল বাঁধা শুরু করলাম। মূলত এমনি যেই খামগুলো বিক্রি করার জন্য বানানো হয় এই খামগুলোতে চুরি যতটুকু দেওয়া হয় তার চাইতে বেশি দেওয়া হয় এই ডাইস ফর্মার খামে। যেহেতু এই খামের দামটা অনেক বেশি, তারপরে দেখা যাচ্ছে কি যে এই খামের রডটা একটু মোটা দেওয়া হয়, খামটাও একটু মোটা হয়, এর কারণে আমরা রডগুলো কেটে জাল বেঁধে নিলাম। জাল বাঁধার পরে আমরা যে ফর্মাগুলো ছিল ফর্মাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর আব্বু পরিষ্কার করে দিতেছিল আর কি। পরবর্তীতে আমি ফর্মাগুলোতে তেল দিয়ে নিলাম। আগের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা কেন মোবিলের পরিবর্তে সয়াবিন তেল ব্যবহার করি। সয়াবিন তেল ব্যবহার করলে এটা সুবিধা হচ্ছে যে এটা পরবর্তীতে 2-3 দিন পর উল্টিয়ে দিলে বা খাম ফর্মা থেকে খোলার পরে এটার ফিনিশিংটা সুন্দর হয়, তাছাড়া কালো দাগটা থাকে না। আর যদি মোবিল দিয়ে দেওয়া হয় তাহলে পরবর্তীতে হবে, এটা দিয়েও হবে, কিন্তু পরবর্তীতে কালো দেখা যাবে, শুকাইতে কালিটা অনেকদিন সময় লাগবে, আর তাছাড়া খারাপ দেখা যায়। এর কারণে আমরা মূলত সয়াবিন তেল ব্যবহার করে থাকি। আমরা ফর্মাগুলোতে তেল দেওয়ার পর আমরা ঢালাই ফেলে নিলাম। যেহেতু এটা ডাইস ফর্মার খাম, সেক্ষেত্রে আমরা খোয়া এবং বালুটা সমান সমান দিই। আমরা 14 ফাড়া বা 14 ফুট ঢালাই দিয়ে এমনি স্বাভাবিকভাবে যে কাজগুলো করি আর কি, সেটা 14 ফাড়া ঢালাইয়ের মধ্যে 2টা বস্তা সিমেন্ট দেওয়া হয়। সেটা খাম বা ক্ষেত্র বিশেষে এদিক সেদিক করা হয়, পরবর্তীতে ঢালাই আরও সিমেন্ট দেওয়া হয়। কিন্তু ডাইস ফর্মার খামে আমরা মূলত 14 ফাড়ার মধ্যে 4টা বস্তা ব্যবহার করি। পরবর্তীতে আরও আছে গ্যারাটিন, বোরা, এইগুলো পরবর্তীতে অন্য আরেক সিমেন্টের বস্তা থেকে এই কাজগুলো করা হয়। আমরা ঢালাই ফেলার পর ভালো করে মিক্সার করে পানি দিয়ে নিলাম। পানি দেওয়ার পর আমরা যখন ঢালাই পানিটা শোষণ করতেছিল পরে আমরা ফর্মাগুলো ফিটিং করে নিলাম। যেহেতু এটা ডাইস ফর্মা, এটা খাম বানানোর পরে 3-4 দিন পরে খুলতে হয়, সেজন্য আমাদের আর কি ফর্মা আছে 20টার মতো। আমরা 6টা একবারে ফিটিং করে নিলাম। এই দিক দিয়ে 3টা পরা যাবে, আবার অন্য দিক দিয়ে 3টা পরা যাবে। পরবর্তীতে 6টা ভরা হয়ে গেলে আমরা 3টা 3টা করে ভরবো। এর আগে আমরা মূলত 6টা ফিটিং করে নিলাম। 6টা ফিটিং করা হয়ে গেলে আমরা জাল দিয়ে গ্যারাটিন দিয়ে নিব। মূলত গ্যারাটিনটা দেওয়া হয় যাতে নিচের দিক দিয়ে ফিনিশিং হয়। এটা তো মূলত উপরে ফিনিশিং দেওয়া হয় না, উপরে যেটা থাকে এটা নিচে পরবর্তীতে ঘর দেওয়ার সময় বা যেটাই করা হয়, যেই কাজটাই করা হয় সেটা পরবর্তীতে পিছন দিকে চলে যায় আর নিচেরটা সামনের দিকে চলে আসে। এই কারণে নিচের দিকটা ফিনিশিং করার জন্য গ্যারাটিন দেওয়া হয়। আর তাছাড়া রডের মধ্যে যাতে ভালো করে ধরে বা সিমেন্টটা ভালো করে রড আর সিমেন্ট একসাথে থাকে, এই জন্য এই গ্যারাটিনটা দেওয়া হয়। গ্যারাটিনটা মূলত বানানো হচ্ছে যে শুধু সিমেন্ট আর পানি দিয়ে তরলভাবে বানানো হয়। গ্যারাটিন দেওয়ার পরে আমি আর আব্বু ফর্মাগুলো ভরতেছিলাম। পরবর্তীতে ফজলু ভাই আমাদেরকে একটু সাহায্য করলেন, তিনি আমাদের খামগুলো সমান করে দিতেছিলেন। 6টা খাম বানানোর পরে আমরা আরও 3টা ফর্মা ফিটিং করে নিলাম। 3টা ফর্মা ফিটিং করার পর আমরা মূলত যেইভাবে 6টা খাম বানিয়েছি সেইভাবেই আরও 3টা খাম বানালাম। আমরা যে বুড়াটা ব্যবহার করি খামে দেওয়ার জন্য, এই বুড়াটা মূলত ডাইস ফর্মা না দিলেও চলে, তারপরেও একটু মজবুত, আর একটু বেশি মজবুত হওয়ার জন্য এই বোড়াটা দেওয়া হয়। বোড়া দেওয়ার পরে আমরা কিছুক্ষণের জন্য রেখে দিলাম। কিছুক্ষণের জন্য রেখে দেওয়ার পরে আমরা খামের ছিদ্রগুলো দেওয়া হয়। মূলত এই খামের ছিদ্রগুলো দেওয়া হয় যাতে করে স্মারক বা যে ধরনের কাঠে আর কি লাগানো হয় সেই মাপপত্র মিস্ত্রি মাপ দিয়ে যায় যে এই মাপে মাপে ছিদ্র করে রাখবে, যাতে পরবর্তীতে কাঠের মধ্যে নাট দিয়ে মারতে পারে। এটা মূলত আগে দেওয়া হয়তো জিয়াতা দিয়ে বাদ দেওয়া হয়তো, কোনো ছিদ্র লাগতো না, কিন্তু এখন এই সিস্টেমটা নতুন হয়েছে। এর কারণে ছিদ্রগুলো দিয়ে দেওয়া থাকলে পরবর্তীতে কাঠ যে কোনো কাঠে আর কি নাট দিয়ে লাগিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে আর জিয়াতার দরকার হয় না। আমরা মূলত এভাবে আজকে 20টা খাম বানালাম, যেহেতু আমাদের ফর্মা মোট 20টা, তাই আমরা 20টা খাম বানালাম। তাছাড়া আমরা দুইজনে 20টার বেশি খাম ওরকমভাবে বানাতে পারি না। এখন আরও সময় সংক্ষিপ্ত হয়ে এসেছে, যেহেতু নভেম্বর ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে, এর কারণে সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমরা বেশি খামও বানাইতে পারি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।